আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি নতুন এক ভিডিওতে। এই বাড়িতে তড়িঘড়ি করে চলছে রান্নার প্রস্তুতি। খুব বেশি একটা সময় হাতে না থাকায় বাড়ির সবাই রান্নার কাজে হাত লাগিয়েছে। হুট করে এই মুহূর্তে কেউ এই বাড়িতে আসলে তিনি মনে করবে হয়তো চলছে কোনো এক রান্নার প্রতিযোগিতা। এই পাত্রে রান্না করা হচ্ছে গরুর মাংস। লাকড়ির চুলায় অর্থাৎ মাটির চুলায় টকবগিয়ে রান্না করা হচ্ছে এই গরুর মাংসগুলো। গরুর মাংস সহ সব ধরনের রান্নার মূল ভূমিকা অর্থাৎ দায়িত্ব পালন করছে আমার চাচা শ্রদ্ধেয় আইজুল ইসলাম এবং আনিসুর রহমান। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এত সব কিছু রান্না হচ্ছে কি উপলক্ষে। এই রান্নার বিষয়টা নিয়ে যে কারো মনে কৌতূহল জাগতেই পারে। বন্ধুরা, বলে রাখি, আমার এক চাচাতো বোনের বেশ কিছুদিন যাবৎ বিয়ের সম্বন্ধ আসছিল। হুট করে ছেলেপক্ষ দেখতে আসায় তাদের মেয়ে পছন্দ হলে তারা বিয়ে নামক পবিত্র কাজটি সম্পূর্ণ করতে চায় আজকেই। আর তাই মেহমানদের উদ্দেশ্যেই এত সব রান্নার আয়োজন। বিয়ে এক অদ্ভুত বিষয় আমি মনে করি, নতুন এক আত্মীয়তার মিলবন্ধন। যাদের বিষয়ে আপনি আগে কখনোই জানতেন না, যাদের আপনি কখনোই চিনতেন না, সেই মানুষগুলোই বিয়ের যোগসূত্রে হয়ে যায় আপন। প্রায় ঘণ্টাখানিক যাবৎ এই চুলার রান্না প্রায় অর্ধভাগে। একই সাথে অন্যদিকে সিদ্ধ ডিম ডুবো তেলে ফুটিয়ে নেওয়া হচ্ছে। আরেকদিকে মুরগি কেটে রেখে দেওয়া হয়েছে, এখন তা শুধুমাত্র রান্নার অপেক্ষায়। অন্যদিকে বাড়ির মহিলারাও এই রান্নার কাজে সহযোগিতা করছে। হাতে বেশি সময় না থাকায় সবার সহযোগিতায় বেশ ভালোই এগোচ্ছে এই রান্নার কাজ। আরেকদিকে ছাগলের মাংস রান্নার জন্য চাপিয়ে দেওয়া হচ্ছে আরেক চুলায়।
এদিকে মাংস রান্না হয়ে গেছে প্রায়। ভালোভাবে দেখা হচ্ছে মাংস ও মাংসের গ্রেভির তরল অংশ। সবকিছু ঠিকঠাক থাকলেই অল্প কিছুক্ষণের মধ্যে এই মাংস নামিয়ে ফেলা হবে। এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি, মাংসের স্বাদ নির্ধারণে সবকিছু পর্যাপ্ত পরিমাণের হয়েছে কিনা তা পরখ করে দেখা উচিত। আর সেই কাজটি খুব যত্ন সহকারে করছে আমার চাচা আইজুল ইসলাম। তিনি আজকের এই সবকিছু রান্নার প্রধান বাবুর্চি ছিলেন।